আগের দিন যে 5 রকমের ভর্তার রেসিপিটা শেয়ার করেছিলাম তার মধ্যে এটা হচ্ছে 5 নাম্বার রেসিপিটা, যেটা আমি কিন্তু দেখাইনি। এটা হচ্ছে পটল আর চিংড়ির ভর্তা। দুর্দান্ত স্বাদ হয়েছিল এই পটল চিংড়ির ভর্তাটা। যদি একঘেয়ে পটল খেয়ে যদি বিরক্ত হয়ে যাচ্ছ তাহলে কিন্তু তোমরা একবার বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে নিও। যদি চিংড়ি মাছ নাও থাকে তাহলে তোমরা কিন্তু শুধু পটল দিয়েও বানাতে পারো। আর খুব কম সময়ে এত টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যায়, না বানালে কিন্তু বুঝতেই পারবে না। আর চিংড়ি মাছ যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার দিও, দুর্দান্ত খেতে হয়েছিল। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি 4টি পটল নিয়েছি। পটলটাকে বেশ ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আর নিয়েছি এখানে চিংড়ি মাছ খুব অল্প কয়েকটাই। পটলের মুখটা দুদিকটা ভালো করে কেটে নিয়ে এই যে আমি এখানে উপরে পাতলা করে একটু খোসাটা ছুলে নিচ্ছি, মানে পুরো খোসাটা কিন্তু আমি তুলছি না, উপরে পাতলা করে একটু খোসাটা তুলে নিচ্ছি। এরপর 4 টুকরো করে নেব, মাঝখান দিয়ে 2 টুকরো করে এটা 4 টুকরো। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু পটলের খোসাটা তুলে দিতেই পারো। আমি কিন্তু আর পটলের খোসাটা তুললাম না, আর তোলার প্রয়োজনও নেই, এমনিতেই তো পটলের খোসার ভর্তা হয়, তাহলে আর খোসাটা ফেলে দিয়ে কী লাভ। তো ছোটো ছোটো করে টুকরো করে নিলাম, তাতে করে পটলটা সিদ্ধ করতে সুবিধা হবে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে 2 টুকরো করে নিয়েছি, এরপর এটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম কেটে রাখা পটল আর টমেটো। একটু কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে তারপর ওটা পেস্ট করব। এদিকে কড়াইটাকে বেশ ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন কালো জিরে। কালো জিরে থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো এখানে 1 চামচের মতন কাঁচা লঙ্কা কুচি, মানে ওই 5-6টা আমি কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। সেটাকে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর দিয়ে দেবো এখানে ওই যে কয়েকটা রসুনকে কুচি করে নিয়েছি, সেই রসুন কুচিটা। রসুনটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নেব, কেননা রসুনটাতে একটু ভাজতে টাইম লাগে। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি, আর তারপরে আদাটা কিন্তু সব শেষে দেব। আমি কিন্তু এখানে কোনো পেস্টের ব্যবহার করছি না, এই রকমভাবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা কুচি করে একবার এই পটলের ভর্তাটা বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে। কেননা যখন ভর্তাটা যখন খাওয়া হবে, ভাতের সাথে যখন মাখানো হবে, তখন এই রসুন আদা যখন মুখে লাগবে, উফ, যেন স্বর্গ।
সমস্ত কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়ো মশলা। এই যেমন অল্প একটু হলুদের গুঁড়ো, 1 চামচের মতন ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। গুঁড়ো মশলাটাকে তেলের মধ্যে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দেবো ওই যে চিংড়ি মাছটা রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা কিন্তু আমি আলাদা করে আর ভাজছি না, এই তেলের মধ্যেই হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখানেই কড়াইয়ের মধ্যে একটু করে কেটে নেব। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আর ওই ভালো ভালো কমেন্ট করে মনের জোরটা বাড়ে। তো এই দেখো, এইভাবে খুন্তির সাহায্যে মাছগুলো একটু হালকা করে ভেঙে নিচ্ছি, আর আলাদা করে কোনো কিছু করার প্রয়োজন নেই। তারপর এখানে যে পটল, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। একটা দেখো স্মুথ পেস্ট করে নিয়েছি, ওটাকে মশলার সাথে বেশ ভালোভাবে এরপর কষিয়ে নেব। এত সুন্দর গন্ধ বেরিয়েছিল আর এত টেস্ট হয়েছিল, গরম ভাতে যদি এটা থাকে সত্যি বলতে আর কোনো কিছুর প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প একটু চিনি, টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতন চিলি ফ্লেক্স। তোমরা যদি ঝাল খেতে ভালোবাসো তাহলে কিন্তু তোমরা এটা অবশ্যই দিও, এতে স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে। এরপর এটাকে কিন্তু একটু শুকনো করে নিতে হবে, মানে ভর্তাটাকে রেডি করে নিতে হবে। এই দেখো আমার ভর্তাটা কিন্তু কড়াই থেকে উঠে উঠে আসছে, রেডি হয়ে গেছে আমার পটল চিংড়ির ভর্তা। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। টাটা।